আজকে দেশের সর্বোচ্চ আদালতে কলকাতা হাইকোর্টের এসএসসি মামলার রায়কে চ্যালেঞ্জ করে দুটো এসএলপি খারিজ হয়ে গেছে। আপনারা হয়তো শুনেছেন ইতিমধ্যে। তবে এই খারিজ হয়ে যাওয়ার যে কৃতিত্ব, নিয়োগের পক্ষে জোরালো সওয়াল করেছেন আইনজীবীরা। কোন কোন আইনজীবী? জয়দীপ গুপ্ত, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রাহুল কুমার সিনহা। এরা নিয়োগের পক্ষে জোরদার সওয়াল করেছে। সুপ্রিম কোর্ট এসএলপি খারিজ করে পরিষ্কার জানিয়ে দিয়েছে, এই মামলার শুনানি হতে পারে, প্রয়োজনে শুনানি হতে পারে, তবে সেটা কলকাতা হাইকোর্টে। আপনারা জানেন যে আপার প্রাইমারির যে মেধা তালিকা প্রকাশ করতে চলেছে এসএসসি আগামীকাল পঁচিশে সেপ্টেম্বর বলে এসএসসি নোটিশ দিয়েছে। তবে এর আগে আঠাশে আগস্ট কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল যে চার সপ্তাহের মধ্যে চোদ্দ হাজার বাহান্ন জনের মেধা তালিকা প্রকাশ করতে হবে। তার চার সপ্তাহের মধ্যে কাউন্সিলিং শেষ করতে হবে এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আদালতের নির্দেশ মেনেই ফল প্রকাশ করা হবে। এ বিষয়ে এসএসসি কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেছেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো আমরা চার সপ্তাহের মধ্যে মেধা তালিকা প্রকাশ করতে চলেছি। অতএব নিয়োগ নিয়ে যে জট ছিল, সেই জট কাটলো বলেই মনে করা হচ্ছে। তবে এখানে বলতেই হয় যে এসএসসির যে মেধা তালিকা প্রকাশ করার সময় আবার এসএসসির চেয়ারম্যানরা আইনজীবীদের সঙ্গে পরামর্শ করেছিলেন। আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে পরামর্শদাতাদের কথায় এই কাজে রাশ টেনেছিলেন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার।
যে চোদ্দ হাজার বাহান্নটি শূন্য পদে শিক্ষক নিয়োগ করার জন্য যে নির্দেশ দিয়েছে কমিশনের কথায়, যে চোদ্দ হাজার বাহান্ন জন হলেও কমিশনের হিসেব অনুযায়ী বৈধ প্রার্থীর সংখ্যা তেরো হাজার তিনশো ও তেত্রিশটি। তবে আদালতের রায়ে মানে ইঙ্গিত, যেটা আদালত যে রায়টা দিয়েছে যে চোদ্দ হাজার বাহান্ন জনকে চাকরি দিতে হবে, আর কমিশন মনে করছে তেরো হাজার তিনশো তেত্রিশ জনকে। এই যে একটা অস্পষ্টতা কাটাতে আদালতের কাছেই রায়ের ব্যাখ্যা চাওয়া হবে যে চোদ্দ হাজার বাহান্ন জনের নাম সহ মেধা তালিকা প্রকাশ করে এদেরকে চাকরি দিবে নাকি তেরো হাজার তিনশো তেত্রিশ জনকে। আবার পার্শ্ব শিক্ষকদের দশ শতাংশ সংরক্ষণ থাকার কথা, ঠিক কি করা হবে তা নিয়ে শিক্ষা দপ্তরের সঙ্গে কমিশনের বৈঠক হয়েছে, কিন্তু চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এখন কি রায় হয় সেদিকে কমিশনের নজর ছিল। রায় বলতে যে মামলা সুপ্রিম কোর্টে ছিল সেদিকে নজর ছিল কমিশনের। এবারে সুপ্রিম কোর্ট এসএলপি দুটো খারিজ করে দিয়েছে, সুতরাং নিয়োগের জট কেটে গেছে। তবে চাকরি প্রার্থীরা আপনারা জানেন যে গত সোমবার গত সোমবার উচ্চ প্রাথমিকে নিয়োগের দাবিতে, প্যানেল প্রকাশের দাবিতে, দ্রুত নিয়োগের দাবিতে উত্তাল হয়ে উঠেছিল কলকাতা মহানগরীর সল্টলেকের করুণাময়ী চত্বর। আর উপায়ন্তর না দেখে তাতে চাপে পড়ে এসএসসি তড়িঘড়ি নোটিফিকেশন দিয়েছে বলে বিক্ষোভকারীদের দাবি। আর উচ্চপদস্থ পুলিশ অফিসাররা আন্দোলনকারীদেরকে সঙ্গে নিয়ে চেয়ারম্যানের সঙ্গে বৈঠকে বসানোর জন্য তারা মানে ব্যবস্থা করছিল, কিন্তু তাতে মানে ডাল গলেনি। চাকরি প্রার্থীদের পরিষ্কার স্পষ্ট জবাব যে কোর্টের নির্দেশে, হাইকোর্টের নির্দেশে চাকরি দিতে হবে, নিয়োগ করতে হবে, কোনো অজুহাত আমরা শুনবো না। কোর্ট বলে দিয়েছে পরিষ্কার চোদ্দ হাজার বাহান্ন জনকে নিয়োগ দিতে নিয়োগ দিতে হবে। অবশ্যই চাকরি প্রার্থীদের দাবি একশো শতাংশ সঠিক, কেননা কোর্ট পরিষ্কার বলে দিয়েছে। এবার কে যোগ্য না যোগ্য সেটা কোর্ট তো বিচার করেই বলেছে।
আর আইনি পরামর্শ নিয়ে দেরি করা মানে ছলে বলে কৌশলে নিয়োগটাকে আটকে দেওয়া। অনেকেই হয়তো চেষ্টা করছেন নিয়োগটাকে আটকে দেওয়ার, সুপ্রিম কোর্টে মামলা, কিন্তু বেকারের যন্ত্রণা কেউ বোঝে না। আজকে এই নিয়োগগুলো হয়নি বলেই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নিয়ে হাজারো বার আঙুল উঠছে, পিছিয়ে গেছে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা, স্কুলগুলো ধুঁকছে, ছাত্র টু শিক্ষক রেশিও একেবারে তলায় ঠেকেছে, বহু আপার প্রাইমারি বিদ্যালয়গুলো উঠে গেছে। এতদিন ধরে যে এদের নিয়োগগুলো হয়নি, এদের যে বঞ্চনা হলো, এই বঞ্চনার খেসারত কে দেবে? যাদের জন্য বারবার এই নিয়োগটা পিছিয়ে গেছে তাদেরকে খুঁজে বের করে তাদের উপযুক্ত পানিশমেন্ট হওয়া দরকার। ছলে বলে কৌশলে নিয়োগকে পিছিয়ে দেওয়া, বেকারদেরকে চাকরি না দেওয়া, শিক্ষকতা মতো একটা মহান পেশাতে প্রবেশ করতে না দেওয়া। তাই দেশের সর্বোচ্চ আদালত এসএলপি গুলো খারিজ করেছেন, নিয়োগের পথকে প্রশস্ত করেছেন। শুনানির যদি দরকার হয় হাইকোর্টে হোক, হাইকোর্ট চাকরির পক্ষে রায় দিয়েছে। সমস্ত বেকার আপার প্রাইমারির চাকরি প্রার্থীদের অবিলম্বে নিয়োগ দিয়ে বেকার ছেলেগুলোকে বাঁচাক আর স্কুলগুলোকে বাঁচাক। আপনারা অবশ্যই মতামত দেবেন। দেখতে থাকুন nimtitadarshan, আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার।